सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।
হ্যালো এভরিওয়ান, তোমরা কী ভাবছো? এটা কিন্তু নীল ষষ্ঠীর আগের দিন রাত্রিবেলায়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি শিব ঠাকুরের একটু আঁকিবুকি করছি, আর কিছুই না। এই দেখো পেন্সিল দিয়ে একটু এঁকে নিয়েছি শিব ঠাকুরের চোখ আর ওম। তো মামনি বলল যে নতুন শিব ঠাকুর আনা হয়েছে, তুই একটু এতে চোখটা এঁকে দে। সে কারণেই সন্ধেবেলা আমরা একটু বসে পড়েছি। তো চলো চটপট করে কমপ্লিট করে নিই, তোমাদের কাছে আসছি। এই দেখো মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো একটু শুকনোও করে নিয়েছি, দিয়ে এবার চোখটা একটু আরেকটু ভালো করে করে নিচ্ছি। তো মানে তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু জানিও, আর শিব ঠাকুরের ফাইনাল লুকটা দেখে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো ফাইনালি আমার আঁকামুকি কমপ্লিট। তো দেখে নাও কেমন লেগেছে তোমাদের। আর মাম্মাম তো শিব ঠাকুরটা হাতে নিয়ে আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। তো এখনের জন্য গুড নাইট, টাটা। আর সকাল সকাল দেখা হচ্ছে তোমাদের সাথে।
Next. The next morning.
এখানে সকাল সকাল আমি বসে পড়েছি ঠাকুর ঘর পরিষ্কার করে। এখন আমি ঠাকুরের কিছু ফল টল কেটে নিচ্ছি, কারণ মাম্মাম ঘুম থেকে উঠে গেলে ও তো কিছুই করতে দেবে না, আর সে কারণে একটু ঝটপট করে চলো কাজটা একটু সেরে নিই। এখানে দেখতেই পাচ্ছ শসা, শাখালু, তরমুজ, আম, কলা, এগুলোই আমরা ফল প্রসাদ ঠাকুরকে দিচ্ছি।
Good morning মাম্মাম, good morning, গুড মর্নিং।
তো চলো এবার মাম্মাম কী করছে দেখাই। এই দেখো মাম্মাম এই সবে ঘুম থেকে উঠলো।
ওলে বাবা, তুমি কি আরো ঘুমাবে? হ্যাঁ মাম্মাম, আজকে কি বলো তো? শিব ঠাকুরের জন্মদিন। হ্যাপি বার্থডে শিব ঠাকুর বলবে না? বলবে তো? কি গো, চলো তুমি মন্দিরে যাবে তো? যাবে? চলো পুজো দিতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি পিজুটি পিজুটি? আচ্ছা আচ্ছা, উঠে পড়ো, মুখ টুক ধুতে হবে, স্নান করতে হবে, নতুন জামা পরতে হবে। ও আমি তুলে দেবো এমনি করে? আচ্ছা, তুমি কি সবাইকে গুড মর্নিং বলবে? Good morning. Good night নয়, গুড মর্নিং বলো। মর্নিং।
আচ্ছা মন্নু, গুড মন্নু। তো চলো এখন মাম্মা উঠে গেছে, মাম্মাকে এখন ফ্রেশ করি, তারপর তোমাদের সাথে আবার কথা। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে। তো আজ কি তোমরাও নিশ্চয়ই আন্দাজ করতে পারছো থাম্বনেল, আর তোমরা টাইটেল দেখে তো বুঝেই যাবে আজ কি। সে কারণেই আমার আজকে ব্লগটা স্টার্ট করা। সকাল সকাল দেখতেই পাচ্ছ স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। মাম্মামও আজকে খুব সকাল সকাল স্নান করে নিয়েছে, তাই তো? দেখো মাম্মাম সকাল সকাল স্নান করে একটা নতুন ড্রেস পরে নিয়েছে। মাম্মামের মাম্মামও স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছে। তো আজ হচ্ছে ভোলে বাবার দিন, আজ হচ্ছে শিব ঠাকুরের কি জন্মদিন, হ্যাপি বার্থডে। আচ্ছা, ও বলছে আজকে শিব ঠাকুরের হ্যাপি বার্থডে। যাই হোক, আজ হচ্ছে নীলষষ্ঠী, তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আর সারাদিন আমি কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজ কিন্তু আমাদের কাছে আরও একটা স্পেশাল ডে, মানে সবার কাছে আজকে দিনটা স্পেশাল, আমাদের কাছে আরও মানে স্পেশাল কেন সেটা বলি। তো আমাদের মানে বাড়ির মন্দিরে শিব ঠাকুর আছে, কিন্তু আরও একটা নতুন শিব ঠাকুর আমাদের আজকে বাড়িতে প্রতিষ্ঠা হবে, সে কারণেই আরও আমাদের কাছে দিনটা আজকে খুবই খুবই স্পেশাল। তো চলো দিনটা আমরা শুরু করি। এখন চলো ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস আমি দিচ্ছি। আর কোথায় আজ আমি শুধু আমাদের ঠাকুর মন্দিরে নয়, আরও এক মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। তো চলো, আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে কারা কারা আজকে নীল ষষ্ঠীর বার করলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে। দেখছে কার্টুন ও টিভি দেখতে থাকুক, আমি ততক্ষণে গিয়ে একটু ঠাকুর ঘরের কাজকর্মগুলো সেরে নিই।
আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখতেই পাচ্ছ মন্দিরে যাওয়ার জন্য এখানে ফল, ডাব, শিক ডাব সব নিয়ে নেওয়া হয়েছে। মামনি আসলে এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে আকন্দ ফুল টুল আছে। আর এটা হচ্ছে যে আমাদের বাড়িতে শিব প্রতিষ্ঠা হবে সেই শিব ঠাকুর,
এটা হচ্ছে নতুন শিব ঠাকুর। তো এনারই আজকে প্রতিষ্ঠা, আজকের দিনেই করা হবে, যেহেতু আজ শিব ঠাকুরের জন্মদিন বলে কথা। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে এই যে দেখো, এটা তো আমি করেছিলাম ড্রয়িংটা, মানে পেন্টিংটা, চোখটা রং আঁকাটা আমি করেছি। তো চলো এখন এবার পুজোটা একটু সেরে নিই, তারপর ঠাকুরমশাই এসে শিব ঠাকুরের প্রতিষ্ঠাটা করবে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব।
आदिदेव शंकरा तेरे जाप के बिना।
এসে গেছে একটা পার্সেল, তো এটা কিন্তু আমাদের কারণ নয়, এটা এসেছে মাম্মামের। মাম্মাম, this is for you মাম্মাম, বলো thank you. Thank you. আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এটা দেখা যাক কি আছে। চলো মাম্মাম, তোমার জন্য আজকে পুজোর দিনে কি স্পেশাল গিফটটা এলো, চলো দেখে নিই।
এসো মাম্মা, এসো মাম্মা, এসো। এ নাও। যা পড়ে গেল। তুমি মাম্মাম, তুমি হ্যাপি তো? আচ্ছা চলো এটা খুলে দেখি আমরা। হ্যাঁ
তাহলে চলো এটা খুলে দেখা যাক এতে কী আছে, আর তোমাদেরকেও দেখিয়ে দিই।
দেখি তো কি আছে মাম্মামের জন্য, কি আছে। ইয়ে তুমি নেবে? এটা কি আছে দেখতে হবে তো, দাঁড়াও বের করে দিই। দাঁড়াও দেখাই সবাইকে। এইটা হচ্ছে মাম্মামের কি বই, বই। নিয়ে বসো, নিয়ে বসো, নিয়ে বসো এইখানটা। আচ্ছা কেমন? এটা খুলতে হবে তো, না খুললে কি করে হবে? দাঁড়াও এটা খুলি।
তোমরা তো দেখতেই পাচ্ছ মাম্মাম হচ্ছে আজকে ভীষণ এক্সাইটেড, ভাবছে এটাতে কী আছে। যতক্ষণ না খোলা হচ্ছে ও শুধু ভাবছে খোলার আগেই জিনিসটা দেখে ফেলবে, কিন্তু না, প্যাকেটটা কাটলে কী করে আর ও বুঝবে।
আচ্ছা দেখি,
তো চলো আমিও এটা ফার্স্ট টাইম নিলাম, মানে মাম্মামের জন্যই নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, এই যে
তো দেখি কেমন এটা।
এই একটা পেন, তাই তো? এই যে মাম্মামের বই। টান।
এদিকে তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন। এবার হচ্ছে আমাদের শিব ঠাকুর প্রতিষ্ঠার জন্য ঠাকুরমশাই প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছেন। এখন দেখতেই পাচ্ছ নতুন এই শিব ঠাকুরকে মধু ঘি দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছি। এরপর হবে স্নান। তো চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমাদের এই অংশটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন হচ্ছে শিব ঠাকুরকে দেওয়া হবে যে হুকো। দেখো হুকোটা কিভাবে তৈরি হচ্ছে সেটাও তোমরা দেখে নাও। ফাইনালি আমাদের শিব ঠাকুর এখন বসানো হয়ে গেল। এবার শুরু হবে পুজো।
शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
सृष्टि के जन्म से भी।
হ্যাঁ,
पहले।
বাড়ির পুজো আমাদের কমপ্লিট। এখন আমরা সমস্ত কিছু পুজোর ডালি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি পাশেই, বাড়ির পাশেই রয়েছে একটা মন্দির, তো মন্দিরেই যাচ্ছি এখন আমরা পুজো দিতে, মানে বাবার মাথায় জল ঢালতে। তো চলো, মানে তোমরা এর আগের বছরের ব্লগেও তোমরা এই মন্দিরটা দেখেছো, আমরা এখানেই জল ঢেলে আসছি। তো চলো সেই মন্দিরেই এখন আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছ মন্দিরে আজকে প্রচণ্ড ভিড়, আর আমাদেরও আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, এই জন্য মানে অনেক ভিড় রয়েছে, জানি না আমাদের কখন পুজোটা হবে। এখন চলো একটু আমরা অপেক্ষা করি। এবার শুরু হবে আমাদের পুজো। তার আগে চলো তোমাদেরকে একটু ভোলে বাবার দর্শন ভালো করে দেখিয়ে দিই, কারণ আমরা পুজোয় বসে পড়লে তো আর তোমাদেরকে সেভাবে ভিডিওটা দেখাতে পারবো না, সে কারণে আমাদের পুজোর আগে তোমাদেরকে ভোলে বাবাকে একটু দর্শন করিয়ে দিই। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সবারই মঙ্গল করুক, এটাই আমাদের সবারই প্রার্থনা। সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। এই হলো আমাদের গ্রামের ছোট্ট মন্দির। তোমাদের এই মন্দিরটা কেমন লাগলো আর ভোলে বাবার দর্শন পেয়ে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। দেখতেই পাচ্ছি এখানে রয়েছে একটা বেশ বড় মনসা গাছ, আর তার নিচে রয়েছে একটা হরিমঞ্চ। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার চলো বাড়ি ফেরা যাক। ওদিকে মাম্মাম ভীষণ কান্নাকাটি করছে, আর এদিকে তো দেখতেই পাচ্ছ পিসিমণি চলে এসেছে আমাদেরকে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কারণ পিসিমণির কাছে এলেই শরবত না খাইয়ে আমাদেরকে ছাড়ে না। তো চলো ঝটপট করে একটু শরবত খেয়ে নিয়েই বাড়ির পথে আমাদেরকে ছুটতে হবে।
বুড়ি কাঁদছে, বুড়ি কাঁদছে, দেখো সবাই। এ বাবা, কি ভাবলে তুমি? মাম্মি তো মুখটা মন্দিরে গেছিল, গরম বলেই তোমাকে তুমি নিয়ে গেলাম না। ওখানে প্রচুর ভিড়, প্রচুর গরম ছিল, সে কারণে তো নিয়ে যাইনি। আমরা এই বাড়ি এলাম, তাই তো? আমরা মানে আমি। মাম্মাম দেখো কীরকম কাঁদছে, দেখো সবাই, দেখো সবাই দেখে নাও। আমরা এই জাস্ট বাড়ি এলাম। তোমরা তো দেখলে মন্দিরে ছিল প্রচণ্ড ভিড় ছিল, সে কারণে আমাদের অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন প্রায় 1:30 বাজে। তো চলো এবার একটু আমরা ফল প্রসাদ খেয়ে আমাদের পাঠটা ভঙ্গ করবো, তাই তো? তোমরাও কী কী করছো জানিও। এই দেখো মাম্মাম কীরকম কাঁদছে, এখনো কেউ কাঁদছো? সবাইকে হাই করে দাও, হাই করবে না?
হাই করবে না মাম্মা? আচ্ছা, এখন একটু চলো আমরা এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। কি হলো? এখানে আমি এখন ভোলে বাবার প্রসাদ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। নিয়েছি মুখ ভেজা, শাঁখালো তরমুজ, বাতাসা, আম, কলা, এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো খেয়েই আমি এখন আমাদের ভোলে বাবার উপোসটা ভাঙব। তো চলো। এই ফল প্রসাদ খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। এই নীলষষ্ঠী স্পেশাল ব্লগটা কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম, কারণ এই নীলষষ্ঠী নিয়ে আমি স্পেশালি এই ব্লগটা শুরু করেছিলাম, সে কারণে আর অন্য কিছু দেখাতে চাই না। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই কিন্তু অপেক্ষা করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো করে নীলষষ্ঠীর পুজো কাটিও।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।